হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। চ্যানেলটায় আজকে ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটাকে পছন্দ করেন কিংবা দেখতে ভালো লাগে আমাদের চ্যানেলটাকে, তারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমরা এই চ্যানেলের মধ্যে গোটা দেশ এবং দুনিয়ার মধ্যে যেসব রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা একে অপরের সাথে যুদ্ধের ঘটনা ঘটে থাকে, সেই ঘটনাগুলো নিয়ে কিন্তু আমরা এই চ্যানেলে আলোচনা করে থাকি। সেজন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে আপনারা কখনোই ভুলবেন না। আজকের বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা এক জায়গা থেকে না এক জায়গা থেকে যুদ্ধের মধ্যে লেগে পড়ে রয়েছে। একসময় আমরা দেখছি ইসরায়েল এবং প্যালেস্টাইনে যখন যুদ্ধ হচ্ছে, সেই সময় আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করছে। অপরপক্ষে যদি আমরা দেখি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের মধ্যে কিন্তু কাকে সাপোর্ট করছে? সেই যুদ্ধের মধ্যে সাপোর্ট করছে কিন্তু ইউক্রেনকে। এখন আমেরিকা কিন্তু এই দুটো যুদ্ধ ছেড়ে আরেক জায়গায় যুদ্ধ করতে যাচ্ছে, সেটা হচ্ছে সেন্ট্রাল আমেরিকা। সেন্ট্রাল আমেরিকা বললে ভুল হবে, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকা যেটা রয়েছে, ওকে, সাউথ আমেরিকার কিন্তু মধ্যে যাচ্ছে। কি করতে যাচ্ছে? সেখানে যাচ্ছে বেসিক্যালি যুদ্ধ করতে। কার সাথে যুদ্ধ করতে যাচ্ছে? সেটা হচ্ছে ভেনেজুয়েলা। গোটা দেশের মধ্যে যখন এখন বর্তমানে যদি আমরা বলে থাকি যে ভারতের উপর ট্যারিফ লাগানো হয়েছে, চায়নার উপর ট্যারিফ লাগানো হয়েছে এবং স্যাংশন লাগানো হয়েছে ভারতের উপর যে ভারত যাতে রাশিয়ার তেল না কিনে। এবার ভারত যদি রাশিয়ার তেল না কিনে, চায়না যদি রাশিয়ার তেল না কিনে, তাহলে তেল কোথা থেকে কিনবে? তেল কেনা হবে সৌদি আরবিয়া থেকে। এবার ক্রমাগত দেখবেন যে যখনই রাশিয়ার তেল কেনা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে তেলের প্রাইস কিন্তু খুব ঊর্ধ্বমুখী যাচ্ছে। এবার ঊর্ধ্বমুখী যখনই যাচ্ছে, তেলের প্রাইস উপরে যাচ্ছে, তো তেলের প্রাইস যখনই উপরে যাবে তো তেল খোঁজার চেষ্টা হবে। আমেরিকা এই তেলটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, কারণ আমেরিকা বারবারই কিন্তু একটা কাজ করে থাকে, সেটা হচ্ছে যে যখনই কোনো জিনিস উপরের দিকে যায় সেটা আমেরিকা কন্ট্রোল করার চেষ্টা করে। তেল উপরের দিকে যাচ্ছে, তেলকে কন্ট্রোল করতে হবে। এবার তেলকে কন্ট্রোল করবে কোথা থেকে? গোটা বিশ্বের মধ্যে যদি আমরা দেখি সবচেয়ে বেশি তেল কার কাছে রয়েছে? সবচেয়ে বেশি তেল রয়েছে একটা দেশের কাছে, যার দেশের নাম আপনারা জানেন না। ওকে, অনেকে মনে করেন যে তেল সবচেয়ে বেশি রয়েছে ভেনেজুয়েলার কাছে। হ্যাঁ, ভেনেজুয়েলার কাছে রয়েছে, সৌদি আরবের কাছে নেই। ওকে, অনেকেই মনে করে, বাট বেশিরভাগ লোকই কি মনে করে? বেশিরভাগ লোকই মনে করে যে সৌদি আরবের কাছে তেল সবচেয়ে বেশি রয়েছে। এবার আসি আমরা মেন কথাতে, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা একটা এমন দেশ যার কাছে সবচেয়ে বেশি তেল রয়েছে, কিন্তু গোটা বিশ্বের মধ্যে যদি গরিব কান্ট্রিগুলোকে হিসাব করা যায় তার মধ্যেও একটা রয়েছে ভেনেজুয়েলা। কেন বলছি এই কথাটা? ভেনেজুয়েলা এমন একটা দেশ যেখান থেকে তেল তোলা যায় না। আর তেল একসময় যারা তুলতো তারা আমেরিকান কোম্পানি, আমেরিকার সাথে কিন্তু এই ভেনেজুয়েলার কিন্তু সম্পর্ক খুব একটা ভালো নয়, সেই জন্য কিন্তু ভেনেজুয়েলা থেকে আমেরিকা তেল তুলে না এবং কাউকে তুলতেও দেয় না। ওকে, বিষয়টা এমন হয়ে গেছে। ইন্ডিয়ার ক্ষেত্রে আমি যদি বলি, ইন্ডিয়া কার কাছ থেকে তেল কিনে? ইন্ডিয়া তেল কিনে বেসিক্যালি এখন বর্তমান কিনছে রাশিয়ার কাছ থেকে। একসময় তারা তেল কিনতো কিন্তু সৌদি আরবিয়ার কাছ থেকে। সৌদি আরবিয়ার তেলের দাম বেশি, তাই সৌদি আরবিয়া থেকে তেল এখন তারা কিনছে না। কিন্তু রাশিয়ার কাছ থেকে, রাশিয়ার উপর স্যাংশন লাগিয়ে দিয়েছে, তেল কিনতে পারছে না। সৌদি আরবিয়ার কাছে তেল কিনলে আমাদের লস হবে। একসময় তেল বিক্রি করতো ইরান, ইরানের সাথে আমেরিকার সংঘর্ষ রয়েছে। আমেরিকা কি করেছে? আমেরিকা হচ্ছে ইরানের তেল কেনাও বন্ধ করে দিয়েছে এবং কি করেছে, অন্য যাতে কিনতেও না পারে সেটাও কিন্তু বন্দোবস্ত করে দিয়েছে। ইরানের উপর স্যাংশন লাগানো রয়েছে। আমেরিকা এবার যাচ্ছে ভেনেজুয়েলার কাছে, কারণ ভেনেজুয়েলার কাছে আছে তেল। এবার আমেরিকার একটা স্বভাব রয়েছে যে আমেরিকা যখনই কারো কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করে কিন্তু আমেরিকা ডাইরেক্ট নিতে চায় না। সে কি করে, একটা বেসিক্যালি একটা ন্যারেটিভ তৈরি করে, একটা কাহিনী তৈরি করে এবং কাহিনীর মাধ্যমে কি করে তাকে মার দেয়। ওকে, মানে যার কাছে তেল রয়েছে তার থেকে আমি তেলটা জিনিস, কোনো একটা জিনিস থাকলে তার কাছ থেকে আমি ছিনিয়ে নেওয়ার জন্য কি করবো, তাকে ক্যারেক্টারলেস করবো। ওকে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবো এবং তার থেকে জিনিসটাকে ছিনিয়ে নেবো। কি ঘটনা ঘটেছে ভেনেজুয়েলাতে? ভেনেজুয়েলাতে ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমেরিকার মধ্যে যত পরিমাণ ড্রাগস আসে সেই সব পরিমাণ ড্রাগস কোথা থেকে আসে? ভেনেজুয়েলা থেকে আসে। এই ভেনেজুয়েলা কিন্তু রুট করে প্রত্যেকটা ড্রাগসের।
তাই আমেরিকার উপর যাতে এত পরিমাণ ড্রাগস যাতে না আসে, ড্রাগসকে কন্ট্রোল করতে আমরা কিন্তু ভেনেজুয়েলার উপর অ্যাটাক করবো। অ্যাকচুয়ালি সামনে দেখানো হচ্ছে ড্রাগস, বাট ড্রাগস বেশিরভাগ এসে থাকে যে কান্ট্রিগুলোর কাছ থেকে, সেটা হচ্ছে কলম্বিয়ার কাছ থেকে। ওকে, কলম্বিয়া থেকে ড্রাগস এসে থাকে, ভেনেজুয়েলা থেকে কোনো ড্রাগস আসে না। হ্যাঁ, রুটিং হয়, সেখানে হচ্ছে কোকেন মানে তৈরি করা হয়, কোকেন চাষ করা হয়। কারণ দক্ষিণ আমেরিকায় যদি আপনি যান সেখানে প্রচুর পরিমাণে কোকেন চাষ করা হয়, সেই কোকেনগুলো থেকে তৈরি হয় বেসিক্যালি এক ধরনের ড্রাগস। ওকে, সেই ড্রাগসগুলো কোথায় চলে যায়? সেই ড্রাগসগুলো চলে যায় বেসিক্যালি আমেরিকার মতো দেশগুলোতে, কারণ আমেরিকার কাছে সবচেয়ে বেশি টাকা রয়েছে। আপনার যদি কাছে ড্রাগস থাকে, ড্রাগস তো গরিব মানুষ কিনতে পারে না, ড্রাগস গরিব মানুষ খাইতে পারে না, গরিব মানুষ গাঞ্জা খায়, তো গরিব মানুষ কোথা থেকে কিনবে, তাই না? তো এগুলো কিনে থাকে বেসিক্যালি বড় বড় কান্ট্রিগুলো, যেগুলো কান্ট্রির যে জনসংখ্যা রয়েছে তারা কিনে থাকে। আমেরিকার মিয়ামিতে সবচেয়ে বেশি কিন্তু ড্রাগস সাপ্লাই হয়। এবার যে ঘটনাটা আসি সেটা হচ্ছে আমেরিকার দরকার হচ্ছে তেল, সবচেয়ে বেশি তেল রয়েছে ভেনেজুয়েলার কাছে। ভেনেজুয়েলা তেল উঠাতে পারে না, কারণ তার কাছে টেকনোলজি নেই, টেকনোলজি রয়েছে আমেরিকান কোম্পানিগুলোর কাছ থেকে। তো ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে আমরা সস্তায় যদি ভেনেজুয়েলা থেকে তেল নিয়ে নিই, আর তেলের দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তো সেক্ষেত্রে কী করবো, আমরা সহজে কিন্তু তেল বিক্রি করতে পারবো এবং পয়সা কামাই করতে পারবো। এর দ্বারা কি দেখা যাবে যে তেল যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে আমেরিকার মধ্যে, তারা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করবে, ডোনাল্ড ট্রাম্পকে পুরোপুরিভাবে পয়সা দিয়ে মানে রাজার হালে রেখে দিবে। তো ডোনাল্ড ট্রাম্পের টার্গেট এটা। ডোনাল্ড ট্রাম্প যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি রয়েছে মাদুরোকে ডাইরেক্ট বলেছে যে বেসিক্যালি মাদুরোই কী করে, বেসিক্যালি ড্রাগ সাপ্লায়ার, সে একটা ড্রাগ কার্টেলের অন্তর্গত। মানে আপনি বুঝতে পারছেন যে একটা দেশের প্রধান রাষ্ট্রপতি অন্য একটা দেশের রাষ্ট্রপতিকে বলছে যে তুই তো ড্রাগস বিক্রি করার লোক, তুই তো ড্রাগস কার্টেলের অন্তর্গত। তো সেখান থেকে যে জিনিসটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে কখন কি বলে ফেলবে সেটা কিন্তু কেউ জানে না। আর ডোনাল্ড ট্রাম্প এটা বলে দিয়েছে যে আমরা ভেনেজুয়েলার উপর অ্যাটাক করবো, এবং ভেনেজুয়েলাও কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে, এবং ভেনেজুয়েলাও কিন্তু ভেনেজুয়েলার যে লোকজন রয়েছে সেই ভেনেজুয়েলার লোকজনও কিন্তু পুরোপুরিভাবে কিন্তু বন্দুক টন্দুক নিয়ে রেডি রয়েছে। বাট এখানে মাদুরো একটা কথা বলেছে, মাদুরো বলেছে যে আমরা যে ক্রেজি ওয়ার, যে ডোনাল্ড ট্রাম্প যে এত ক্রেজি, ক্রেজি মানে ছটফট ব্যক্তি, সেই ছটফট ব্যক্তির যে ছটফট যুদ্ধ, যে আজকে এখানে যুদ্ধ করবো কালকে ওখানে যুদ্ধ করবো, সেটা আমরা চাই না। মাদুরো এটা বারবার বলেছে যে আমরা কিন্তু কি চাই না, আমরা আমেরিকার সাথে যুদ্ধ চাই না, কারণ সকলেই জানে যে ভেনেজুয়েলা কখনো পারবে না যুদ্ধতে। ভেনেজুয়েলা এমন একটা দেশ যে দেশের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি টাকা ছাপানো হতো। বেসিক্যালি টাকা ছাপানো হতো কীভাবে, যে সে দেশের মধ্যে প্রচুর পরিমাণে গরিবত্ব ছিল, তাদের কাছে তেল ছিল, তেল তুলতে পারছে না, টাকা নাই, কী করবে? তো সেখানকার গভর্নমেন্ট বলছে ঠিক আছে টাকা নাই তো কী হয়েছে, টাকা ছাপিয়ে নিব। কোনো দেশে টাকা না থাকলে টাকা ছাপিয়ে নিব। বা টাকা যখন বেশি করে ছাপানো হয়ে গেছে, আপনার কাছে 100টা আপেল রয়েছে, ওকে, আর আপনার 100 জন রয়েছে, 100 জনের কাছে মানে একটা জায়গায় যদি আমি বলি 100 জন রয়েছে, সেখানে 100টা আপেল রাখা আছে, আর সবার কাছে 100 টাকা করে আছে, সবাই 100 টাকা করে দিবে, একটা করে আপেল নিয়ে চলে যাবে। এবার আপনি যদি বলেন যে দেখা গেল যে এই 100 টাকা করে সবার কাছে রয়েছে, এখন দেখা গেল প্রচুর পরিমাণে টাকা ছাপানো হয়ে গেল এবং সবাইকে 100 কোটি টাকা করে দিয়ে দেওয়া হলো, তো আপেলের দাম কি আর 100 টাকা থাকবে? আপনি যখন বলবেন যে আমি 100 টাকা দিয়ে আপেল কিনবো, পাশের জনের কাছে তো 100 কোটি টাকা রয়েছে, সে কি বলবে? কারণ টাকা ছাপিয়ে তো আমি সবাইকে দিয়ে দিয়েছি। সে বলবে যে বেসিক্যালি আমি তো 200 টাকা দেবো আপেলের জন্য। তো জিনিসটার মূল্য কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ টাকা ছাপিয়ে কিন্তু কখনো ইনফ্লেশন আটকানো যায় না কিংবা বড় লোক হওয়া যায় না। ওকে, আপনি টাকা ছাপিয়ে করতে পারেন, বাট রাষ্ট্র কখনোই টাকা ছাপিয়ে কিন্তু বড় লোক হতে পারে না। ওকে, এবার আমরা চলে আসি মাদুরোর ক্ষেত্রে কিংবা ভেনেজুয়েলার ক্ষেত্রে। ভেনেজুয়েলাকে মেন টার্গেট করা হয়েছে তেলের জন্য। তেল দরকার, তেল সবচেয়ে বেশি রয়েছে ভেনেজুয়েলার কাছে। আর ভেনেজুয়েলার তেলের মানে গুণগত মানটা একটু কম, গুণগত মানটা এর জন্য কম বলবো যে ভেনেজুয়েলার যে তেলটা তোলা হয় সেই তেলটা তুলে যখন তাকে পরিষ্কার করা হয় সেই পরিষ্কার তেলটার কিন্তু দাম বেশি।
দাম বেশি বললেও এরকম হবে না, কারণ সেটা দাম এর জন্য বেশি পাওয়া যায় কারণ হচ্ছে বেসিক্যালি সেই তেলটা উত্তোলন করে পরিশুদ্ধ করতে কিন্তু প্রচুর টাকা লাগে, এটাই হচ্ছে প্রবলেম। সেজন্য ভেনেজুয়েলা থেকে তেল তুলতে কিন্তু খরচা বেশি আসে। অপরপক্ষে যদি আমরা সৌদি আরবিয়ার ক্ষেত্রে দেখি, সৌদি আরবিয়ার ক্ষেত্রে কিন্তু তেল তুলতে কিন্তু টাকা কম লাগে। ওকে, কারণ সেখানে তেলটা হচ্ছে গুণগত মান এটা বেশি, বা তার জ্বালানির যে তাপন মূল্য সেটাও কিন্তু বেশি পেয়ে থাকি আমরা। তো কী হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। ক্রেজি ওয়ার, সেই ক্রেজি ওয়ারকে আমেরিকা আবার একটা করবে, আবার কি ভেনেজুয়েলাকে মারটা দিয়ে সেখান থেকে তেল নিয়ে যাবে? ভেনেজুয়েলাকে এর জন্য মার দেওয়া হচ্ছে বেসিক্যালি ভেনেজুয়েলা যাতে ভয় ভয় থাকে। ভেনেজুয়েলাকে পুরোপুরিভাবে মারা হবে না, তাকে শুধু ভয় দেখানো হবে এবং ভয় দেখিয়ে কী করা হবে, তার সাথে ডিল করা হবে। ডিল করে কী করা হবে, তার থেকে তেল নেওয়া হবে। মাদুরো বলেও দিয়েছে যে আমেরিকা আসুক, আমাদের সাথে ডিল করুক, আমাদের এখান থেকে তেল তুলুক, কারণ আমরা তেল তুলতে পারছি না, কারণ আমাদের কাছে তেল তোলার মতো ইকুইপমেন্ট নেই, আমাদের কাছে টেকনোলজি নেই। কী হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটাকে যে দেখে থাকেন সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.